আমরা আমাদের জীবনে ধন সম্পত্তি, সুখ শ্রীবৃদ্ধির জন্য মা লক্ষ্মীর পূজা অর্চনা করে থাকি। মা লক্ষ্মীর পূজা মন্ত্র নানা প্রকার বর্ণিত আছে শাস্ত্রে। মহালক্ষ্মী, গজলক্ষ্মী, অষ্টলক্ষ্মী, নানা প্রকার দেবদেবীর ধ্যান আমরা করে থাকি। তবে বিষ্ণুময় লক্ষ্মীর সাধনা, যিনি বিষ্ণুর হৃদয় বাস করেন, সেই মাতা লক্ষ্মীর উপাসনা পূজা জপ করলে, স্তোত্র ধ্যান করলে আপনার অনেক বেশি শ্রীবৃদ্ধি প্রাপ্তি লাভ হবে, শাস্ত্রে তা বর্ণিত আছে। কিন্তু কোন মন্ত্র এই বিষ্ণুময়ী মা লক্ষ্মী দেবীর পাঠ করলে দুর্দশা, দুর্ভোগ, দারিদ্রতা দহন হবে? মন্ত্রটি হল প্রথমত ওং শ্রী বিষ্ণুময় লক্ষ্মী নমো নমঃ, ওং শ্রী বিষ্ণুময় লক্ষ্মী নমো নমঃ, ওং শ্রী বিষ্ণুময় লক্ষ্মী নমো নমঃ। এটি একটি মহাশক্তিশালী মা লক্ষ্মীর মন্ত্র। এটা একটি নাম। এটি জপ করার জন্য কোনো দীক্ষা দরকার হয় না। যে কেউ ভক্তি, শ্রদ্ধা, অবশ্যই বিশ্বাসের সাথে জপ করলে তার সকল কষ্ট নিবারণ করে মা লক্ষ্মী দেবী। দ্বিতীয় মন্ত্রটি হল ওং শ্রী বিষ্ণু হৃদয় নিবাসিনী লক্ষ্মী নমো নমঃ, ওং শ্রী বিষ্ণু হৃদয় নিবাসিনী লক্ষ্মী নমো নমঃ, ওং শ্রী বিষ্ণু হৃদয় নিবাসিনী লক্ষ্মী নমো নমঃ। মন্ত্র দুটির মধ্যে যে কোনো একটি মন্ত্র আপনি বৃহস্পতিবার বা শুক্রবার থেকে শুরু করতে পারেন, অথবা এই চৈত্র নবরাত্রি 30শে মার্চ থেকে এই 9 দিন টানা এই মন্ত্রটি জপ করতে পারেন 11 মালা করে। সঞ্চয় শ্রীবৃদ্ধি হবে আপনার, অর্থের অভাব ঋণ দূর হবে, আপনার ধনভাণ্ডার পূর্ণ হবে বিষ্ণু মা লক্ষ্মীর আশীর্বাদে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লক্ষ্মী নারায়ণের জয়।